আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অ্যাপার্টেক্সে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব ছোট একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট, 2 বেডরুমের। ফ্ল্যাটটার মূল্য অনলি 16 লাখ টাকা। তো এই ফ্ল্যাটটার অবস্থান হচ্ছে পাগলাতে, নারায়ণগঞ্জ পাগলা বাজারের সাথেই। পাগলা বাজার থেকে 2 থেকে 3 মিনিট হাঁটার পথ। ফ্ল্যাটটা দক্ষিণমুখী, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা বিল্ডিংয়ের দোতলায় ফ্ল্যাটের অবস্থান। তো এখানে মালিক দুইটা ফ্ল্যাট সেল করে ফেলবেন এই একই সাইজের। প্রথম ঢুকতেই আপনারা দেখতেই পাচ্ছেন এই যে স্পেসটা, এই স্পেসটা হচ্ছে একটা ডাইনিং স্পেস। আর এই ডান পাশে বড় একটা বেডরুম, এখানে এক পাশে খাট বসানোর পরে আপনারা এক পাশে সোফা বসাতে পারবেন। অলমোস্ট 16 ফিট লম্বা একটা মানে বেডরুম, বিশাল বড়, 11 ফিট বাই 16 ফিট হবে। তো এই বেডরুমটা আপনারা চাইলে এখানে এক পাশে বেডরুম রেখে আর একটা পাশ আপনারা ড্রয়িং রুমের যে সোফা আছে সোফাটা বসাতে পারবেন। তো এটা দক্ষিণমুখী ফ্ল্যাট হওয়াতে আলো বাতাস অনেক ভরপুর। এই যে দেখা যাচ্ছে পাগলা যে আর্মিদের যে ক্যাম্পটা আছে, সেই আর্মি ক্যাম্প বলতে নৌবাহিনী মনে হয় ক্যাম্পটা, এই ক্যাম্প এখানে নৌবাহিনীর অফিসাররা থাকে। আর এখানে খোলামেলা যথেষ্ট। তো যারা স্বল্প বাজেট ঢাকার কাছাকাছি ফ্ল্যাট খুঁজতেছেন, এটা তাদের জন্যই এই ফ্ল্যাটটা। আপনারা যারা শনি রাখা বা ঢাকার বিভিন্ন জায়গায় ফ্ল্যাট কিনতে চান, আমাদের অন স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন দিবেন, বা এই ফ্ল্যাটটা ভিজিট করতে চাইলেও আপনারা আমাদের নাম্বারে ফোন দিয়ে আপনাদের শিডিউলটা আমাদের কাছ থেকে কনফার্ম করে নেবেন। আর কেউ যদি flat sale করতে চান তাও আমাদের সাথে কন্ট্যাক্ট করুন আমাদের অন স্ক্রিন দেওয়া নাম্বারে। তো যা বলছিলাম, ফ্ল্যাটটার দুইটা বেডরুম, দুইটা বাথরুম, এটা হচ্ছে কমন বাথরুম। আর মাস্টার বেডের সাথে একটা বাথরুম আছে। ফুল বাথরুমটা টাইলস করা, ফিটিংসগুলো খুবই ভালো মানের। আর এই পাশটাতে আপনি ফ্রিজ রাখার একটা জায়গা পেয়ে যাবেন। আর এখানে বেসিন আছে, কিচেন আছে। তো মোটামুটি ছোট ফ্যামিলির জন্য কম বাজেটে আপনি যদি মনে করেন যে অল্প টাকার মধ্যে মাথা করে একটা ঠাঁই করে নেবেন, তাহলে এটা আপনাদের জন্য উপযুক্ত একটা জায়গা। ফ্ল্যাট ছোট ফ্ল্যাট হলো এটা খুবই গোছালো, সুন্দর করে ডেকোরেট করা আছে, মানে আপনার সাজানো আছে। এখানে প্রত্যেকটা ফিটিংস, টাইলস থেকে শুরু করে সব কিছু ভালো মানের দেওয়া হয়েছে। মালিক নিজে থাকার জন্য যেহেতু করেছেন, তাহলে সেখানে অবশ্যই উনি ভালো মানের ফিটিংস এবং টাইলস উনি লাগিয়েছেন। আর দুইটা বেডরুম হওয়াতে আপনাদের ছোট ফ্যামিলির জন্য এটা উৎকৃষ্ট মানের একটি ফ্ল্যাট। আমি ভালোভাবে কিচেনটা আবার দেখিয়ে দিচ্ছি। আপনারা অ্যাপার্টেক্সের আমাদের আরও অনেকগুলো ভিডিও আছে, ভিডিওগুলো দেখুন, ভালোভাবে দেখে আপনারা সিদ্ধান্ত নিন কোন ফ্ল্যাটটা আপনার জন্য পারফেক্ট। বাট যারা কম বাজেটে ফ্ল্যাট খুঁজতেছেন এটা তাদের জন্য। পোস্তগোলা ব্রিজ থেকে মাত্র 10 মিনিটের পথ। এখানে বাস যায় নারায়ণগঞ্জের যাওয়ার পথে যে বাসগুলো এই পথে চলাচল করে, আপনারা নিশ্চয়ই অনেকে জানেন মুক্তারপুর থেকে পোস্তগোলা পর্যন্ত ফ্লাইওভার রেডি হচ্ছে। এইটা সরাসরি ফ্লাইওভার হয়ে পোস্তগোলাতে নামবে। সো এখানে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো মানের। আর এর পাশেই, এই ফ্ল্যাটটার পাশেই পাগলা রেলওয়ে স্টেশন। সো আপনারা ঢাকা যাইতে অনলি 10 মিনিটে ঢাকা শহরে ঢুকতে পারবেন। আর আমি এই যে দেখা যাচ্ছে রাস্তা, মানে বাড়ির পাশে যে সামনে যে রাস্তাটা, সেই রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ ব্যালকনিটা হচ্ছে রাস্তামুখী, দক্ষিণ পাশটা খোলা, ব্যালকনিটা বেশ বড়। আর এখানে এই মাস্টার বেডের সাথে অ্যাটাচড একটা ওয়াশরুম, আপনারা ওই যে দেখা যাচ্ছে ওয়াশরুমটা, ওয়াশরুম পেয়ে যাবেন। দক্ষিণ পাশটা আমি বারবার দেখিয়ে দিচ্ছি, কারণ আপনার খোলামেলায় একটা পরিবেশ পাবেন এখানে। খুবই উৎকৃষ্ট, মানে খুবই সুন্দর একটা পরিবেশ। দক্ষিণা বাতাস বলতে যা বোঝায় পুরাটাই আপনারা এখানে উপভোগ করতে পারবেন। আর এখানে মাস্টার বেডের সাথে অ্যাটাচ যে ওয়াশরুমটা আছে, সেই ওয়াশরুমটা এখন আমি আপনাদের দেখিয়ে দিব। বেশ বড় সাইজের ওয়াশরুম। সো এখানে আপনি ছোট পরিবারের জন্য এই ফ্ল্যাটটা উৎকৃষ্ট মানে যারা নিতে চান, এই এক সপ্তাহের মধ্যে আমরা এই ফ্ল্যাটটা দিয়ে দিব অনলি 16 লক্ষ টাকায়। যারা নেবেন দ্রুত অন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই বিল্ডিংয়ের বা এই জায়গার এই ফ্ল্যাট যে বিল্ডিংয়ে ওইখানে যে জায়গা কাগজপত্রগুলো আপনি 100% ফ্রেশ এবং সলিড জায়গা কাগজপত্র, এখানে কোনো ভেজাল নাই। আপনি যে কোনো উকিল বা যাকে দেখান না কেন আমাদের কাগজপত্র 100% মানে ভালো। তো আমি আবারও ফাইনালি বলবো, যারা নিতে চান শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।